মানুষের স্বার্থে পদত্যাগ করতেও রাজি আছেন। মুখ্যমন্ত্রীর এহেন বক্তব্যকে কটাক্ষ করে শুক্রবার প্রাক্তন সাংসদ arjun Singh বলেন, উনি দেহ'ত্যাগের আগে পদত্যাগ করবেন না।
আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি।
উনি দেহত্যাগ করতে পারেন, পদত্যাগ করবে না। দেহত্যাগের আগে কোনো পদত্যাগের কোনো জায়গা নেই।
তার দাবি, সরকারের খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, স্বাস্থ্যমন্ত্রী জেলে যাওয়ার অপেক্ষায়। তার পরামর্শ, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করে নির্বাচনে যাওয়া উচিত। প্রসঙ্গত, তিলোত্তমার বিচারের দাবিতে এবং বিভিন্ন স্কুলের প্রাক্তনীদের মিছিলে হামলার প্রতিবাদে শুক্রবার নৈহাটিতে মিছিলের ডাক দিয়েছিল bjp. উক্ত মিছিলে যোগ দিয়ে arjun Singh বলেন, মমতা ব্যানার্জি বাংলাকে শান্ত করতে চাইছেন না, চলে যাওয়ার আগে বাংলাকে উনি শেষ করে দিতে চাইছেন।
বিগত আট তারিখে নৈহাটিতে সাধারণ মানুষ, প্রাক্তনীরা মিছিল বের করেছে। সেই মিছিলে ছাত্র, টিচার্স, ডক্টর, শিল্পী, রাঘব চ্যাটার্জি একজন বড় শিল্পীও ছিল এই এলাকার ছেলে, কিন্তু তৃণমূলের গুন্ডাদেরকে এটা হজম হয়নি। তাদের ডিমান্ড ছিল we want justice, justice for R G Kar. কিন্তু তারা এটা হজম না করে মানুষের প্রতিবাদকে তারা ভেঙে দেওয়ার চেষ্টা করছে। এই যে মানুষের প্রতিবাদকে ভেঙে দেওয়ার চেষ্টা করার জন্যে চেয়ারম্যানের ছেলে, কাউন্সিলর, গুন্ডারা মিলে ব্যাপকভাবে মহিলাদের উপর অত্যাচার করেছে, টিচারদেরকে মেরেছে, কারো জামা ছিঁড়ে দিয়েছে, কোনো মেয়েদের, কাউকে মেরে হাত কেটে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, ডাক্তারদেরকে মেরেছে। এই অত্যাচার ব্যাপকভাবে পুলিশের সামনে এই অত্যাচার হয়েছে। আমরা এই অত্যাচারের প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এলওপি নেতৃত্বে এই মিছিলটা এখন বেরোবে। আমরা আশা করি কি মমতা ব্যানার্জির তো বাংলাকে শান্ত করতে চাইছে না, উনি বাংলাকে যাওয়ার আগে যেভাবে বাংলাকে ধ্বংস করার চেষ্টা করছেন, এতে প্রমাণ হচ্ছে কি বাংলার মানুষ আজকে যখন সরব হয়েছে তখন ওনার পায়ের তলা মাটি সরে গেছে। আজকে ডক্টরদের একটা আন্দোলন, উনি কেন ভয় পাচ্ছেন যে মিডিয়ার সামনে যাতে না হয়, কেন উনি এই মিটিংটা করতে পারলেন না? তার মানে উনি মিথ্যা কথা বলেন, এটা সবাই জানে। আজকে সেই মায়েরা, দিদিরা যারা মার খেয়েছেন তাদের জন্যে আজকে আমরা এই মিছিলটা এখানে।
পদত্যাগ করবেন উনি বলছিলেন এক নাটক।
দেখুন, মমতা ব্যানার্জি পদত্যাগ করবেন না, আমরা রাজনৈতিক লড়াই করছি বলছি, উনি দেহত্যাগ করতে পারেন, পদত্যাগ করবেন না। দেহত্যাগের আগে কোনো পদত্যাগের কোনো জায়গা নেই।
সন্দীপ শালিকার বাড়ি থেকে উত্তরপত্র উদ্ধার হয়েছে আজকে। সন্দীপ ঘোষের শালিকার বাড়ি থেকে উত্তরপত্র পাওয়া গেছে মেডিকেল পরীক্ষা।
উনি কিছু পাওয়া যাবে, পুরো সিস্টেমটা যে একটা একটা রাজ্যে খাদ্য জেলে, শিক্ষা জেলে, স্বাস্থ্য জেলে যাওয়ার সামনে আর বাকিটা কি থাকলো? মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েট পদত্যাগ করে ইলেকশনে যাওয়া উচিত।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.